তো হোয়াটসঅ্যাপ বঙ্গবাসী, আমি তোমাদের ভালোবাসি, চলো এবার ভিডিও থেকে ঘুরে আসি। তো হোয়াটসঅ্যাপ বঙ্গবাসী, আমি তোমাদের ভালোবাসি, চলো এবার ভিডিও থেকে ঘুরে আসি।
और सज्जनों, कुर्सी पेटी बांध लीजिए, मौसम बिगड़ने वाला है।
ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
हेलो एवरीवन, आज भी मैं आया था सुबह सुबह रील शूट करने के लिए। तो आप देख ही सकते हो मेरा कितना पसीना निकल रहा है और कितना धूप है। तो बिल्कुल मेरा रील्स देखना और कमेंट में बताना कैसा लग रही है। टाटा बाय, अच्छा रहा।
হ্যাঁ, ওটাই তো দেখছে সবাই, তোমার কত পাসিনা বেরোচ্ছে ওটাই দেখছে। এরকমভাবে দেখালে না গ্রিন সিগন্যাল হয়ে যায়, ছেলে পেলে এমনভাবে হামলে পড়বে না বুঝতেই পারবে না, অসারে নিয়ে চলে যাবে।
আচ্ছা,
কিডন্যাপ করে নেবে, উল্টো পাল্টা ভেবো না।
নেক্সট।
রজনীকান্ত এই ভিডিওটা দেখার পরে নিজেই ভেবে নেবে যে আমি কেন বানিয়েছিলাম রোবট, রোবট 2.0। আমার তো এগিয়ে নেওয়া উচিত ছিল রোবট হিসাবে। হ্যাঁ, এটা মনে হচ্ছে রোবট না, পুরো মেলার হরেক মাল 10 টাকা দামের চামচ। গাইস, তোমরা চামচগুলো তুলে নাও, চামচ নিয়ে হয়ে গেলে যা থাকবে বাকিগুলো মাল ফ্রি।
বলেন কি?
নেক্সট।
আমি তোমাকে ভালোবাসি না, ঘৃণা করি, ঘৃণা।
কেন, কি দোষ করেছি আমি?
দেখো, জোর করে ভালোবাসা যায় না।
তোমার ভালোবাসা না পেলে আমি বেঁচে থাকতে চাই।
তো মরে যা না ভাই, তুই মরে যা। তোকে যে ভালোবাসবে, তোকে ভালোবাসা আর হাইটেনশন তার ধরে ঝুলে পড়া, ট্রেনের সামনে ঝাঁপ দেওয়া একই বিষয়। যদিও আমি কারোর কালার দিয়ে জাজ করতে চাই না, কিন্তু ওই রকম গাঁজাখোরের মতন চোখ থাকলে, আমারও তো ওইরকম চোখ আছে। যা
গজব বেইজ্জতি হ্যায়। নেক্সট।
आपकी तारीफ
हाँ, कोई भी नहीं करता।
কেনই বা তারিফ করবে দাদা, কেনই বা তারিফ করবে দিদি, সে যাই হোক what ever. তোমার গাছে যদি দুটো কমলা লেবুর ফল ঝরতো বা বাতাবি লেবু ঝরতো, অবশ্যই তোমার তারিফ করতো। You know what I mean.
ঠিক বলেছ।
নেক্সট।
ये धोखे प्यार के धोखे, ये धोखे प्यार के धोखे, मैंने दिल पे सहे।
মানে কোন স্কুলে শেখায় গো পড়াশোনার বাইরে ধোকে ধোকে? আর তোমার মা যদি জানতে পারে না তোমার মায়ের আলতা চুরি করে তুমি এইসব করেছো, তোমাকে আঁশ বটি নিয়ে তাড়া করবে। পড়তে বছর সময় আছে, এখনো জীবন শুধরে যাবে, নলে গাঁদার গাঁড়ে চলে যাবে।
বলেন কি?
মা কালীর দিব্যি।
कैसा लगा मेरा मजाक?
নেক্সট।
নিজে ঢাকনা খুলে লিল রে পাইপ ঢুকাইয়া, নিজে ঢাকনা খুলে লিল রে পাইপ ঢুকাইয়া, আমার পাম্পে যত তেল ছিল, ওই আমার পাম্পে যত তেল ছিল সব।
সবাই পক পক করে নিল রে সিল ফাটাইয়া, সবাই পক পক করে নিল রে সিল ফাটাইয়া। আরে সিল ফাটাইয়া ভুলভাল ভেবো না, তেল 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 নিয়ে নিয়েছে, আর কিছু নয়। You know what I mean.
Next.
আরে মস্তান ভাই, তুমি এত গাঁজা গাঁজা করো, তুমি গাঁজার পিছনে কত টাকা খরচা করো? পাবলিকরা জানতে চায়, একটু বলো।
মাসে 50,000 টাকার গাঁজা খাই, বুঝলে?
জয় গাঁজা।
বলছি তোমরা কোনোদিন বাবার জন্মে 50,000 টাকা দেখেছো? 50,000-এর পিছনে কতগুলো শূন্য হয় জানো? এই জন্য বলে ছোটবেলায় খিচুড়ি স্কুলে যেতে হয়। খিচুড়ি স্কুলে না গিয়ে বাবার বিড়ির পুটকি চুরি করে খেলে এইরকম আলবাল তো তোমরা দোচাবেই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সালা হাট।
নেক্সট।
তোমরা কি নারকেল তেল গলাতে পারছো না? শক্ত হয়ে গেছে? তাহলে টিপসটা শিখে নাও ভালো করে। এখানে ঢুকিয়ে 10 মিনিট রাখলেই গলে যাবে তেল।
তোমরা কি ভাঙতে পারছো না? মানে সিল তোমরা কি ভাঙতে পারছোই না একেবারে? তাহলে একটু তেল মাখিয়ে আস্তে করে ঢুকিয়ে দাও, এমনি ভেঙে যাবে। I mean কাঁঠালের সিলের কথা বলছিলাম, হাতে তেল মেখে একটু হাত ঢুকিয়ে দিলেই কাঁঠাল ভেঙে যাবে।
আমি যে ফল বলি, আমি যে ফল বলি, এ লিবি আমার পাকা পাকা আম, এ লিবি আমার পাকা পাকা আম। ও, আমকে খাবে? খাবে তোমরা আম? হ্যাঁ, ও, কি মজা, ভালো করে আম।
না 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 না, কেউ নেবেও না, কেউ দেবেও না। ওই পোকা ধরা পচনশীল সিঁদুর টোকা আম কেউ নেবেও না, কেউ দেবেও না। আগে ভালো করে গাছে সার দাও, ভালো করে ফলন হোক, তারপর সবাই নেবে, সবাই দেবে। You know what I mean.
समझ रहे हो? समझ रहे हो आप?
আজকে কি কালারের জাঙ্গিয়া পরেছো বলো না? বলো না।
আজকে কোন স্টাইলে নিয়েছো বলো না, হ্যাঁ? বলো না। I mean
चुप, बिल्कुल चुप, हिम्मत कैसे हुई तेरी मुंह खोल।
আচ্ছা, চারিদিকে সবাই যদি লয়াল মেয়েই খোঁজে তাহলে আমাদের মতো বেইমানগুলো কোথায় যাবে?
সবার প্রথম যাবে গাধার গাড়ে, আর যাবে তারপরে জনি সিনসের পাহাড়ে।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
ভিডিও এই অবধি সেম। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর বেল নোটিফিকেশন বাজিয়ে দাও ঘন্টার মতন।
খতম, bye bye, tata, good bye, Gaya.